সত্যতে দিলেন না, ত্রেতা যুগে দিলেন না, দ্বাপর যুগে দিলেন না। সত্য গেল, ত্রেতা গেল, দ্বাপরও গেল, এই মহামন্ত্র কাউকে ভগবান দেয়নি। তবে কলির জীবকে কেন দিল না? ভগবান আগে জানতো, হায়রে আমার কলির জীব, কলির জীবের বাক্যকাশে আমি যদি উদয় না হই তাহলে এই পাপী কলির জীব কখনো উদ্ধার হতে পারবে না। কলির জীবকে উদ্ধার করিবার জন্যে ভগবান অনহর্পিত এই মধুমাখা নাম অর্পণ করেছেন এই কলির জীবে। কলির জীবের ভাগ্যাকাশে উদয় হয়ে এই অনহর্পিত নামটি কলির জীবেরকে দিয়ে দিলেন। আমরা কি করছি? ভগবান আমাদের কথা চিন্তা করছি, কিন্তু আমরা ভগবানেরই কথা চিন্তা করি না। ভগবান একদিন রাধারানীকে স্বপ্নাবেশে দর্শন করিয়েছিলেন, হে রাধে, ওই কলির জীবের ভাগ্যাকাশে আমি মস্তক মুন্ডন করে সন্ন্যাসীর বেশ ধারণ করি কলির জীবের দ্বারে দ্বারে গিয়ে কলির জীবের ভাগ্যাকাশে এই প্রেম কানি আমি বিতরণ করব। রাধারানী স্বপ্নাবেশ প্রাণনাথ, আমি এ কি দেখলাম? আমি তো সদা সর্বদা, আমি তো কৃষ্ণ কৃষ্ণ হে প্রাণ বধূ, সদা সর্বদা তোমার নাম জপ করি। আমি কেন একজন পরপুরুষকে দর্শন করলাম? আমি তো এক মুহূর্তের জন্য, এক মুহূর্তের জন্য তোমাকে আমি বলি না প্রাণনাথ। রাধারানীর কথা শুনে প্রাণ গোবিন্দ হাসছে। এমন সময় বলছে, প্রাণনাথ তুমি হাসছো?
হে প্রাণবধূ, তুমি হাসছ, আমি কাকে স্বপ্নাবেশে দর্শন করলাম? তখন রাধারানীর কাছে বলেছিলেন, হে রাধে, রাধে গো, তুমি অন্য কাউকে দর্শন করনি রাধে, তুমি যাকে দর্শন করেছ সেই বেশটা আগামী কলির যুগে আমি ধারণ করে ভক্ত বৈষ্ণবের দ্বারে দ্বারে গিয়ে আছন্ডালে সেই নামটা নিধান করব। রাধে গো, রাধে গো, আমার মাথায় চূড়া থাকিবে না, আমার পৃথক পৃথ বসন গায়ে থাকিবে না, হাতে বাঁশি থাকিবে না, কাঁধে থাকিবে ভিক্ষার ঝুলি। আমি যাব ভক্তদের দ্বারে দ্বারে গিয়ে সবাইকে আমি নাম দেব। সেই কথা রাধারানীকে বলেছিলেন, রাধারানী তুমি আমাকে প্রেম দন দান করো। এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র, এটা ভগবানের নয়। এই জপখানি সদা সর্বদা রাধারানী জপ করতেন। রাধারানীরই কাছে বিনয় করে রাধারানীকে বলেছিলেন, রাধারানী তুমি আমাকে কৃপা করে সেই প্রেমধনখানি তুমি আমাকে দিয়ে দাও। কৃপা হয়েছে বলে রাধারানী সেই প্রেমধনখানি দান করলেন। রাধারানী আমার নয়নে জলে ছেড়ে কাঁদিছে আর বলছে, বধূ হে বধূ, তুমি কলির জীবের দ্বারে দ্বারে গিয়ে নাম দেবে, ধুলায় ধূসর হবে, ধুলার যে বড় বড় কণা, পাথরের কণা তোমার গায়ে লাগবে, সেই করতে পারবো না, আমিও তোমার সাথে যাব। তখন রাধারানীকে এই অঙ্গে বাহিরে রাধা, ভেতরে কৃষ্ণ, দুইজনা এক অঙ্গ ধারণ করে। এই যে দেখুন বাবা, বৃন্দাবনের আরেকটা হিসাব। বৃন্দাবনের ক্ষেত্রে একে একে দুই হয় না, একে একে এক হয়। যেমন রাধা আর কৃষ্ণ দুজনে মিলিত হয়ে একজন হয়েছে কলির জীবের দ্বারে দ্বারে নামে দেওয়ার জন্য। আজ সেই অনহর্পিত, যা কোনো কালে কাউকে অর্পণ করা হয়নি, সেই প্রেমধনখানি আজ আমাদের কলির জীবের ভাগ্যাকাশে দিয়ে দিয়েছে। সমর্পয়ু তুমন্য জলরসা। এই যে রস, রস কি? রস কয় প্রকার? রস হচ্ছে পাঁচ প্রকার: শান্ত, দস্য, সখ্য, মাধুর্য, বাৎসল্য। এই রসের মধ্যে সর্বশ্রেষ্ঠ রস কোনটি? সর্বশ্রেষ্ঠ রস হচ্ছে মাধুর্য প্রেম, যা রাধারানী সদা সর্বদা হা প্রাণবধূ প্রাণবধূ, এক মুহূর্ত প্রাণ গোবিন্দের নাম নেয়নি বলে, এক মুহূর্ত প্রাণ গোবিন্দের নাম তিনি নিতে কোনো বারণ, সদা সর্বদা প্রাণ গোবিন্দের নামে নিতে। তাই সর্বশ্রেষ্ঠ প্রেম হলো মাধুর্য প্রেম। বাৎসল্য প্রেম, যদি কোনো ভক্ত ভগবানের সাথে প্রেম করে যে ভগবান আমার ছেলে, সেই প্রেমকে বোঝানো হয়েছে বাৎসল্য প্রেম। বাৎসল্য প্রেম দ্বারা ভগবানকে পেয়েছিল কে? ধরাসতী সন্তানের রূপে সদা সর্বদা প্রাণ গোবিন্দকে ভালোবাসত। তাই গোবিন্দ ধরা দিয়েছিলেন ওই ধরাসতীর কাছে। দাসত্ব প্রেম, দাসত্ব প্রেম কাকে বলে? ভগবান আমাদের প্রভু, আমরা হচ্ছি ভগবানের দাস। সদা সর্বদা আমাদের কাজ হলো ভগবানের চরণ সেবা করা। সখ্য প্রেম, শ্রীদাম সুদাম দাম বসুদাম মঙ্গল মধু অবিরাম, সবাই মিলে প্রাণ গোবিন্দকে সখ্য প্রেম দ্বারা।